মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন করে ভাঙ্গে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন করে ভাঙ্গে রে অন্তর। অচেনা এক জংলা পাখি বুকের মাঝে বান্দা রাখছি, বুকের পাজর ভাঙ্গা সেজে সাজায় অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। হাসতে শেখায় যে মানুষটা তার হাসি নয় কে রে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। ও হাসতে শেখায় যে মানুষটা তার হাসি নাই কে রে, সুযোগ পাইলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। যাকে তুমি ভাবো আপন সে তো নয় তোমার প্রয়োজন, তোমার বুকে রাইখা মাথা ঘুরতাছে কবরে, ঘুরতাছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন করে ভাঙ্গে রে অন্তর। দুদিনের এই দুনিয়াতে থাকবে কয়দিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান। ও দুই দিনের এই দুনিয়াতে থাকবে কয়দিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান। যাকে তুমি ভাবো আপন সে তো নয় তোমার প্রয়োজন, তোমার বুকে রাইখা মাথা ঘুরতাছে কবর রে, ঘুরতাছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। অচেনা এক জংলা পাখি বুকের মাঝে বান্দা রাখছি, বুকের পাজর ভাঙ্গা সেজে সাজায় অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন করা ভাঙ্গে রে অন্তর। সকলকে ধন্যবাদ।